আসসালামু আলাইকুম। Bikroy Hut আবারও চলে এসেছে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি ফর্মাল সেট নিয়ে। আজকে থাকবে বাটারফ্লাই পকেট বোরকার সবগুলো কালার আপডেট। এই মুহূর্তে দুই হাজার চব্বিশকে সামনে রেখে ফর্মাল সেটগুলোর মধ্যে এটা সবচেয়ে বেশি ভাইব তোলা প্রোডাক্ট। এটা সবগুলো কালার আপডেট দিয়ে দিব, একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে ভাইরাল কালারটা আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, এগুলো হচ্ছে অনেকটা উইংসের মতো একটি লেয়ার আপনারা পেয়ে যাবেন। আর এখানে পকেট পাবেন দুইটা পাশে, দেখতে পাচ্ছেন এখানে পকেট থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু বেল্ট থাকবে। যারা একটু আনহেলদি তারা বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে একটি বিটের ফ্রন্ট সাইডে একটি বিটের উপরে বাটনের আউটলুক পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা চাইলে দুইটা বাটন খুলতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিসেবেও কিন্তু আপনারা এই সেটে পাবেন। আমরা ফুল সেটটা আপনাদের জন্য এনেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজাবের মেজারমেন্ট এবং হেজাবের পাশাপাশি এখানে স্লিপসটাও কিন্তু ষাট হাতার হবে। চমৎকার একটি কম্বিনেশন, আপনারা সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন। কলারটা হবে ভ্যান কলারের, সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমি এটার আরও বেশ কয়েকটা কালার আপডেট দিয়ে দিচ্ছি। একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস আপডেট হচ্ছে অনলি মাত্র এক হাজার চারশো টাকা। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেট প্রাইস হচ্ছে মাত্র এক হাজার চারশো টাকা। ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারটা ব্ল্যাক কালারের সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six. দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার বাটারফ্লাইয়ের মতো উইংস থাকবে, ফ্রন্ট সাইডে বিটের উপরে বাটন থাকবে, পকেট থাকবে এবং হচ্ছে ষাট হাতার একটা আউটলুক হবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা তৈরি করা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। দেখিয়ে দিচ্ছি এই সেটের আরও একটি কালার, এটা হচ্ছে আপনার নতুন পেঁয়াজ কালারটা। চমৎকার একটি আউটলুকে নতুন পেঁয়াজটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এই সেটের আরও একটি স্ট্যান্ডার্ড কালার হচ্ছে এটা ডিপ ব্যানসন কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ ব্যানসন কালার, এটারও সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার চারশো টাকা। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রাইসে। এই ছিল আজকের ভিডিওতে দুই হাজার চব্বিশের ফর্মাল সেটের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট বাটারফ্লাই পকেট গ্রাউন্ডের সবগুলো কালার আপডেট। এই টাইপের বেশ কয়েকটা ফর্মাল সেট লঞ্চ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের প্রোডাক্টের আপডেট আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিও পেজ। আসসালামু আলাইকুম। কি?